আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আমি এসে এখন ঢাকা মেট্রো রেলে এবং আমার গন্তব্য হচ্ছে মতিঝিল। আর একটা বিষয় না বললে নয়, মেট্রো রেল আহসান মঞ্জিল ভ্রমণ হতে পারে আপনার জীবনের একটি চমৎকার অভিজ্ঞতা। মেট্রো রেলের মাধ্যমে আপনি ভ্রমণকে সহজ, দ্রুত এবং আরামদায়ক করে তুলতে পারেন। আর আজকে আমি যাব আহসান মঞ্জিল, আর ঢাকার ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। এটা হচ্ছে পুরান ঢাকার ইসলামপুর অবস্থিত। এটি ছিল ঢাকার নবাবদের প্রাসাদ এবং বর্তমানে একটি জাদুঘর। আর অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, কারণ এখানে অনেক কিছু দেখতে পারবেন। আর এই পুরনো দিনের রাজকীয় জীবনযাপন নিদর্শন অনেক কিছু এখানে আছে। মেট্রো রেল হয়ে আর অনেক বেশি সুবিধা হয়েছে, কারণ মেট্রো রেল ভ্রমণের মাধ্যমে আপনি যানজট এড়িয়ে দ্রুত ইসলামপুর এলাকায় পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ, যেখান থেকে সহজে আহসান মঞ্জিল যেতে পারবেন। অথবা বাংলাদেশ সচিবালয়ে নামতে পারেন, ওইখান থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটারের মতো সহজে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভ্রমণকে অনেক সুন্দর করবেন।
প্রচন্ড ভিড় ছিল রে ভাই, কি বলবো, অন্যদিনের থেকে আজকে অনেক বেশি ভিড় ছিল আর কি, একদম অবস্থা একদমই খারাপ লাগতেছিল। এত মানুষ উঠছে, মেট্রোর তলাটা ভাঙে যায় নাকি আবার। হয়ে মানুষের অনেক বেশি সুবিধা হয়েছে, মানে অনেক বেশি, মানে অনেক বেশি। আমি এই যে রাস্তা আসলাম তিরিশ মিনিট, সেই রাস্তা আমার কমপক্ষে দুই থেকে আড়াই ঘন্টা লাগে যেত।
Head northeast, then turn left.
এই বিল্ডিংটা দেখে স্বপ্ন দেখেছিলাম, আল্লাহ যদি চায় একদিন অবশ্যই এই বিল্ডিংয়ের মালিক হব। তবে পকেটে হাত দিয়ে দেখি খুব একটা টাকা নাই। দূর থেকে বিল্ডিংটা অনেক সুন্দর দেখাচ্ছিল। এখন আমি টিকিট কাটবো, টিকিটের মূল্য মাত্র চল্লিশ টাকা। অবশ্য জায়গা হিসেবে অনেক কমই দেখলাম। টিকিট কাউন্টারের পাশে ব্যাগ জমা রাখার জায়গা আছে। ও ভাই, জায়গাটা আসলে অনেক সুন্দর, তবে সম্পূর্ণ ভিউ দেখাইতে পারতেছি না, কারণ অনেক মেয়ে ছিল এই পাশে।
এত বড় অস্ত্র, আসলে প্রচন্ড মানুষ, খালি মেয়ে আর মেয়ে, ফেতনাজন বলা যায় আর কি। তবে দেখতে কিন্তু খুব একটা খারাপ না, আসলে মোটামুটি ভালোই হবে, আসলে ঘুরে যেতে পারেন। আহসান মঞ্জিল ভিউ পাবেন বারান্দা থেকে। একটা হচ্ছে এই পাশটা আহসান মঞ্জিলের এরিয়া, আর অপোজিটে হচ্ছে, অপোজিটে একটু দেখাই, ওপাশে নদী, বুঝতে পারতেছেন লঞ্চ চলাফেরা করতেছে অনেক। দেখে মনে হচ্ছে পুরাতন কোনো একটা কলোনি হবে, তবে আসলে তবে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এই পাশ থেকে দিলে একটু সুন্দর বুঝতে পারবেন।
মনে হচ্ছে চেঙ্গিস খানকে দেখতেছি। কেন চেঙ্গিস খান চেঙ্গিস খানের ভাব আসতেছে। বলছিলাম ওই পাশে নদী, আর নদী থেকে যদি এই পাশটা দেখেন ফুল ভিউ, ভিউটা এরকম আসতে পারে। এটা হচ্ছে নদী, আহসান মঞ্জিল, নৌকা, ডাইনিং রুম। ঢুকে দেখা যাক কি আছে। এদের কক্ষের কোনো শেষ নাই। রাজা দেখবেন, এই রাজা, একটা রাজা, দুইটা, একটা আছে। এটা নবাব সলিমুল্লাহ ছিল, এটা নবাব হাবিবুল্লাহ। এদিক দিয়ে উপরে ওঠা যাবে কি? পারমিশন নাই হয়তো। পারমিশন আছে কিনা বলা যাচ্ছে না, দেখা যাবে পরে। ওয়াও, চলে আসছি। হ্যাঁ, আসা যায়, আসলে অবশ্যই ভালো লাগবে জায়গাটা, সব দিক দিয়ে পারফেক্ট। দেখি ওই পাশে যাওয়া যায় নাকি, ওই পাশে গেলে হয়তো আরো বেশি সুন্দর একটা ভিউ আসবে। দেখি যাওয়া যায় নাকি। তাও রাস্তা পাইলাম না, তবে এই জায়গাটা যাওয়ার খুব ইচ্ছা ছিল। আর অন্য অন্য পাশে যাইতে হবে হয়তো। সিঁড়ির কনসেপ্টগুলো অনেক সুন্দর। ওয়াও, স্যার নিকোলা টেসলা এবং থমাস আলভা এডিসন স্যারের সময়কার গ্লাস, মানে লাইট ওই সময়কার, ভাবা যায়। আসলে দুঃখের কথা কি বলবো, একটা ছবি তোলার কেউ থাকলে খুব ভালো হতো, কারণ প্লেসটা আসলে অনেক সুন্দর। তবে সমস্যা হচ্ছে ছবি তোলার কেউ নাই, যারা এরা আছে এদের ছবিগুলো পছন্দ হচ্ছে না, মানে বউ না থেকে যে কি সমস্যা। কথা জায়গাটা একদম জোস, তবে সাথী না থাকার কারণে মনটাকে দিনে এখনো তৃপ্তি পাইলো না। অনেকদিন ধরে বাচ্চাছিলাম ঘুরবো ঘুরবো, যদিও সুন্দর, তবে আমার জন্য পারফেক্ট না, কারণ একা আসছি, ছবি তোলার মানুষের অভাব। আঙ্গেল ভিডিও করতেছে, ইউটিউবার, সরি টিকটকার। না, এই পাশে একটু যাওয়া যায়, তো এই পাশে দেখে আসি যে কি অবস্থা এই পাশে। যাই হোক, সিঁড়িগুলো জোস একদম, বলতে একদম ঝাক্কাস। তবে যদিও আমি টিকিট কাটে আসছি, তবে কুকুরের টিকিট লাগে না। এই পাশ থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খারাপ না। তবে আপনাদের ভাবিকে নিয়ে আসা লাগবে, যদিও হয়নি। এই পাশ থেকে হয়তো দেখতে আরো বেশি সুন্দর লাগতে পারে, তবে ট্রাই করা যাক। হুম, যেটা ভাবছিলাম সেটাই সুন্দর অবশ্যই লাগবে। যেটা বলছিলাম আসলে অনেক সুন্দর লাগতেছে এই পাশ থেকেও।
তবে এখানে যেটা ভালো লাগতেছে না, চলে যাই। ভাবছিলাম রাত দশটা বারোটার সময় রুমে ঢুকবো, তবে কেন জানি মনটা থাকতেছে না, মন চাচ্ছে না, চলে যাই। তবে অন্য দিনের থেকে আজকের দিনটা মোটামুটি ভালোই ছিল, কারণ জায়গাটা অনেক সুন্দর আর প্রচণ্ড মানুষ। তবে মেয়েরা পর্দা করলে বেশি ভালো হতো হয়তো আমার জন্য। যথেষ্ট সুন্দর কিন্তু, যাই হোক। হ্যাঁ, ব্যাগ দিছিলাম, ব্যাগ জমা দিতে আসছি, নিয়ে চলে যাবো। আহসান মঞ্জিল, সালামু আলাইকুম। ভাবছিলাম আহসান মঞ্জিল থেকে বাসায় চলে যাবো, তবে এখন ভাবলাম না, আর একটু ট্রিপটা বানানো যেতে পারে, কারণ সামনে অনেক বড় নদী আছে যেটা অনেক বিখ্যাত, আর সেখানে নৌকাতে উঠা যাইতে পারে।
Turn right onto Ahsanullah Road, Ishwar Chandra Ghosh Street.
হবে ইনশাআল্লাহ। না মামা, মাইরেন না। এই দেখ আঙ্কেল, এখনো তো শেষ করছিলেন। সামনে ট্রাফিক জ্যাম লাগছে, ট্রাফিক জ্যাম।
আমি লাগবো না মিয়া,
ও তো যায় না আঙ্কেল, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
বইটা বইটা পাইলে আমো লাগবো না শরীরে। এই রিজার্ভের নাও গুলা সামনে পড়লে খেলে না ওরা। বইটা মাইরো না, বইটা মাইরো না, তো না হলে কিন্তু ভেঙে যাইবা। তাইলে।
তাহলে এনো এনো লইলে সমস্যা নাই, দেখো।
এনতে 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 যেতে পারো না, এনতে যেতে পারো না।
সাড়ে তিনটা বা পৌনে চারটার ভিতরে না বন্ধ।
সবার গুলো শুধু আপনারটা?
আর আজকে চলবো না।
কি নাও, সব নাও।
আমারটা
ও এই যে
আমার বিষয় হয়েছে গা।
আরেক গ্রুপ নামবো।
এই জায়গায় তো সাড়ে তিনটায়
ভিউটা কিন্তু বাসায় থাকলে কখনো পাওয়া সম্ভব না।
এই যাবো না।
কত এক হাজারে বুঝ হয়েছে?
কি বলেন এক হাজার?
হ্যাঁ
আঙ্কেল পারাইছে না?
হ্যাঁ না, এক হাজার বুঝে দিব রে।
কি কয় ওই সাইডের এক হাজারের উপরে।
হ্যাঁ।
আচ্ছা চলে আসছি। তবে আমার যদি এই পাশে কাজ নেই, আবার ওই পারে চলে যাবো। ব্যস্ত শহর, ক্লান্ত আমি। কাজ নেই, আবার ওই পারে চলে যাচ্ছি।
ভাই আর
হ্যাঁ সাবধান আছি। ঠিক আছে এবার।
যাই হোক ভাই, আজকের ভিডিওটা আমার একদম মানে এই দিনটা এমন সুন্দর গেল, বিশেষ করে নদীর ভ্রমণটা আর কি নৌকায়, মানে অনুভূতিটা বোঝানো একদম সম্ভব না। তবে নিয়ত করছি আজকের ভ্রমণটা এত মজা পাইছি, ইনশাআল্লাহ এখন থেকে যেখানে মন চায় সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। তবে এখন মনে হয় আমার যাওয়া উচিত, তবে প্ল্যানিং করতেছি কোথায় যাওয়া যায়। তবে আল্লাহ যদি চায় সাজেক যাওয়ার চিন্তা ভাবনা অনেক বেশি, অনেক দিন থেকে একটা আমার আগ্রহ কাজ করতেছে। তবে একা গিয়ে একটা লস, সেটা হচ্ছে ছবিতে আর কেউ থাকে না। তবে একা থাকা অবশ্য প্রশান্তির একটা বিষয়। দেখা যাক সামনে কি হয় ইনশাআল্লাহ। আমাদেরকে একা থাকা শিখতে হবে, কারণ একা আজ হলেও একা থাকতে হবে, কাল হলেও একা থাকতে হবে, এটাই বাস্তবতা। তবে বর্তমান যে সিচুয়েশন দিয়ে যাচ্ছি, আসলে কে পাশে থাকবে কেউ থাকবে না, এটা অনেক বড় ম্যাটার করে। একটা ভাইরাল একটা কথা বলছিল যে পই পই করে হিসাব রাখতে হবে কে খারাপ সময় ছিল কে ছিল না। অনেক ট্রোল করা হয়েছে, নিজেও ট্রোল করছি, তবে আমি মনে করি কথাটা আসলে অনেক গুরুত্বপূর্ণ আছে। কে পাশে আছে কে পাশে না, এটা মনে রাখতেই হবে। দিনটা অনেক জোশ ছিল আলহামদুলিল্লাহ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।